দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন শাহী মুড়ি ভর্তা। আসলে পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী বাংলার সেরা বলে তারা অভিহিত করেছে এই শাহী মুড়ি ভর্তাকে। এখানে রয়েছে রাজকীয় দই ফুচকা, রেগুলার ফুচকা, শাহী চটপটি, শাহী বাদাম ফুচকি, chocolate, cold coffee, mini burger, Indian জিরা পানি। এই জায়গাটি নারায়ণগঞ্জের ফতুল্লা উপজেলার মাসদাইর ঈদগাহ মাঠ সংলগ্ন। এখানে প্রচন্ড ভিড় রয়েছে। আমিও আজকে এর এর যে মজাটা রয়েছে তা আমি নেয়ার চেষ্টা করেছি। খুব প্রসিদ্ধ একটি দোকান, এখানে প্রচুর খরিদ্দারও রয়েছে। এখানে প্রচুর কিন্তু কাস্টমার বলেন, ক্রেতা বলেন, এখানে অনেক ভোজন প্রিয় মানুষ কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। দোকানে প্রচন্ড ভিড় লেগে আছে। আজকে একটু আগে আমি এই এই এখানে আসি এবং এই শাহী মুড়ি ভর্তা এখান থেকে আমি আমার এক বড় ভাই যিনি এই মুস্তাফিজ সেন্টারে রয়েছেন এখানে, তিনি তার সাথে সাক্ষাতে আসলে পরে তিনি আমাকে এই প্রসিদ্ধ বলেই তিনি আমাকে এখানে নিয়ে আসছেন। এবং আমি আমি দেখলাম যে আসলে চমৎকার একটি বিজ্ঞাপন এখানে রয়েছে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের খাবার, জলপাই জুস, মুরগির দিয়ে মুড়ি ভর্তা, এরপরে রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আইটেম এখানে রয়েছে। আর ভ্রমণ পিপাসু মানুষদের জন্য এবং যারা রুচি সম্পন্ন মানুষ রয়েছে এই শাহী মুড়ি ভর্তাতে আসতে পারেন এবং দেখতে পারেন এর স্বাদ। তো যাই হোক, বিজ্ঞাপনের জন্য নয়, আমি এখানে এসেছি এবং এখান থেকে এই মুড়ি ভর্তা খেয়েছি। আর এখানে এই মুড়ি ভর্তার যে বিভিন্ন আইটেম রয়েছে এটা আমার চোখেই প্রথম পড়লো। আর বিষয়টিকে তুলে ধরার জন্যই আসলে আমি এই লাইভে যুক্ত হয়েছি। দর্শক সঙ্গেই থাকুন। নারায়ণগঞ্জের ফতুল্লায় মাসদাইর ঈদগাহ মাঠ সংলগ্ন এই শাহী মুড়ি ভর্তা বিজ্ঞাপনটি অনেক বড়ভাবেই দেওয়া এবং তারা বলেছেন যে পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী যে সেরা মুড়ি ভর্তা রয়েছে এটি তার অংশ এবং এই তাদের আরও একটি প্রতিষ্ঠান রয়েছে এবং এখানে প্রথম পার্টটি রয়েছে। দর্শক, আমি একটু দেখানোর চেষ্টা করব যে ভিতরে তাদের যে অবস্থাটি রয়েছে।
দর্শক, এখানে রয়েছে রেগুলার ফুচকা, রাজকীয় দই ফুচকা, চিকেন মিনি বার্গার, মশলা মুড়ি ভর্তা, এক ডিম দিয়ে মুড়ি ভর্তা, মুরগি দিয়ে মুড়ি ভর্তা, কোয়াটার মুরগি দিয়ে মুড়ি ভর্তা, অন্ত মুরগি দিয়ে, হ্যাঁ আস্ত মুরগি দিয়ে মুড়ি ভর্তা, একটি কবুতর দিয়ে মুড়ি ভর্তা, হাঁস দিয়ে মুড়ি ভর্তা, বিভিন্ন আইটেমের খাবার তারা পরিবেশন করে থাকে। আমি দোকানির সাথে কথা বলবো না, দোকানি অনেক ব্যস্ত রয়েছেন, তার সাথে কথা বলার সুযোগ নেই। তবে এখানে যে নিয়মিত কাস্টমার রয়েছে, আমি একজনের সাথে যুক্ত হব, যে আমি তার জানতে চাইবো তার মতামতটা কি, তিনি এর আগেও এসছেন এবং এখানকার মুড়ি ভর্তা নাকি খুবই মজা, যদি একটু বলতেন আর কি। এবং তিনি এই এই দোকানের নিয়মিত কাস্টমার, এমন একটা বিষয় আমি জানতে পেরেছি। জি,
ধন্যবাদ মাহবুব ভাই আপনাকে আপনার এই লাইভে আমাকে যুক্ত করার জন্য। না, আসলেই অনেক মজার। মাঝে মাঝে বিভিন্ন পেজে, নারায়ণগঞ্জের পেজে রিভিউ দেখতাম, রিভিউ দেখে আমরাও আসছি, অসম্ভব মজাদার। আপনার হচ্ছে যে এটা একদম নারায়ণগঞ্জের চাষারা মোড়ের একটু আগে, ঈদগার একদম সন্নিকটে। আপনারা যদি শাহী মুড়ি ভর্তার স্বাদ নিতে চান তাহলে এখানে আসবেন, আশা করি আপনাদের পয়সা উসুল হবে।
বিনা পয়সায় আমরা কিন্তু বিজ্ঞাপন দিয়ে দিলাম শাহী মুড়ি ভর্তার। দর্শক সঙ্গে থাকুন, আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।